একটা জিনিস জানেন তো, বেশ ভালো করেই বুঝতে পেরেছি, বহু মেয়ে আজ সমাজে অবহেলিত শুধুমাত্র তাদের কম চাহিদার কারণে। কি রকম চাহিদা? মাছ ছাড়াও দিব্যি সে ভাত খেতে পারে, অর্থাৎ ওর মাছের প্রয়োজন নেই। ও তো চায়নি, তার মানে এটাই স্বাভাবিক, ওর সাজের জিনিস প্রয়োজন নেই। কোনোদিন মুখ ফুটে বলে না তো তাহলে ওর সাজের জন্য এইটুকু জিনিস লাগতে পারে, তাইও সাজগোজের কিছু লাগে না। কখনো কখনো অসুখে ও মা গো বাবা গো বলে মেয়েটা শুয়ে পড়া, অসহ্য যন্ত্রণায় কাতরাতে কাতরাতে শুয়ে পড়ে, তবুও সে বলে না আমাকে ডাক্তার দেখাবে, একটু ওষুধ এনে দেবে। তার এগুলো দরকার নেই, কারণ সে তো বলে না। সত্যি সে অসুস্থ, এটা বোধ করতে পারে, তবুও বলতে পারে না। সেটা তার কাছের মানুষগুলোর কাছে বিশ্বাসযোগ্যই নয়। ওই যে তার চাহিদা কম, হচ্ছে হোক, চলছে চলবে, যেমন আছে থাক না, একদিন ঠিক হয়ে যাবে। মুখ ফুটে সে যে দাবি করে না, চেয়ে নেয় না, এটাই তো তার সবচেয়ে বড় কারণ সমাজে পরিবারে অবহেলিত হওয়ার। কখনো কখনো মেয়েরা হাত পেতে হাত খরচ চাইতে পারে না। সে যে মেয়ে বাপের জন্মে কখনো হাত খরচ চায়নি, আমি হলফ করে বলতে পারি অনেক মেয়েই আছে তাদের স্বামীদের কাছে মুখ ফুটে বলতে পারে না, হাত খরচের টাকা চাইতে পারে না। তাই বলে সে চাইতে পারে না, তাই সে পাবে না। এক্ষেত্রে বহু মেয়েদের বহু কাঙ্ক্ষিত জিনিস থাকে যার দাম তারা কোনো দিনও পায় না। তারা সৎ সহজ সরল আদায় করে নেয় না বলে তারা চিরকাল তাদের সংসারে অবহেলিত থাকে। কারণ তারা চায় না দামি লিপস্টিক, শখের প্রিয় ফোন, প্রিয় চকলেট, উইকেন্ডে একটু ঘুরতে যাওয়া। তারা চায় না ব্র্যান্ডেড ফেসিয়াল, দামি কোনো হেয়ার কাট। তারা চায় না যে পার্লারে গিয়ে ঘন্টার পরে ঘন্টা সময় কাটানো, দামি শাড়ি, দামি সাজগোজ। সত্যি এসবের কিছুই তাদের প্রয়োজন নেই। তারা ভীষণ সাদামাটা, সহজ সরল, অল্প পেলেই যে তারা অনেক খুশি। ফলে কি হয় জানেন, যখন তাদের সত্যি কোনো জিনিসের খুব প্রয়োজন হয় তখন বাকিগুলোর মতো সেই জিনিসটারও কদর হয় না। ও তো সইতে পারে, ও তো বলতে পারে না, ও তো চেয়ে নেয় না, আদায় করে নেয় না, ওর তো কোনো ডিমান্ড নেই, থাক না, ওকে ম্যানেজ দেয়া যাবে। এসব মেয়েরা সবচেয়ে বেশি সাফার করে যারা, তারা হচ্ছে বাবার ঘরে প্রথমত, তারপরে স্বামীর কাছে, তারপরে সন্তানের কাছে। এইভাবে নিজেকে দামি বলে তারা কখনো প্রমাণ করেনি। সহজ সরল সস্তায় নিজের জীবনকে অবহেলায় অবহেলায় ধুকে ধুকে মরে যায় মনের কষ্টে, তবু মুখ ফুটে বলতে পারে না। এর ফলে এরা সকলের কাছে মারাত্মক সহজলভ্য হয়ে পড়ে। এদের যা খুশি বলা যায়, যা খুশি এদের সাথে করা যায়। অসুস্থ হলে কারো কেয়ার লাগে না, এমনকি যন্ত্রণা হলেও সেটা মনে হয় মেকি বানানো, ও ইচ্ছে করে করছে। কারণ সে যে সবকিছু চেয়ে নেয় না, সে যে বুঝিয়েছে অসহ্য যন্ত্রণা যতক্ষণ সে সহ্য করতে পারবে ততক্ষণ যে সে মুখ ফুটে কিছু বলবে না। যে মেয়েদের এই ডিমান্ডটা কম, তাদের সময় দেওয়াটাও গুরুত্বহীন হয়ে পড়ে। কারণ তার সঙ্গীও ভাবে ও তো এমনিতেই থাকবে, ওকে আর কি সময় দেব। ও আজকাল যুগে ইন্ডিপেন্ডেন্ট মেয়েদের মতো না, ও তো একদম ঘর সংসারী, আর ওকে যেমন ভাবেই রাখি না কেন ও তো সেই ওই রকমই থাকবে। আর বললাম না, বেশিরভাগ পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে গিয়ে প্রাপ্তির খাতায় সব মেয়েদের শুধু শূন্য জোটে। সংসারকে ভালোবেসে তারা করে যায়, কিন্তু পরিণামে সব শূন্য। এদের জিনিসপত্র দেয়া বা আবদার মেটানো তো দূরের কথা, এদের সামান্য কষ্টটাও পর্যন্ত মানতে নারাজ হয় এই সমাজ, সংসার। কারণ এরা যে কষ্ট হজম করতে পারে। অন্যদিকে বাড়ির লালুনি পুষুনি মেয়েটা গদগদ হয়ে বাবা বা স্বামীর কাছে দামি আইফোন চাইলে নির্বিঘ্নে তা ছুটে যায়। যেই স্ত্রী ঠিক তার জিনিসটা আদায় করে নিতে পারে, বুঝে নিতে পারে, সে সব কিছু টাইম মতো পেয়ে যায়। মাসের শেষে পার্লারের খরচ, কসমেটিক্সের খরচ, জামা কাপড়ের খরচ ঠিক তার মিলে যায়। এদের শখ মেটাতে আপত্তি হয় না, কারণ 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 এরা যে হুলুস তুলুস বাঁধিয়ে দেবে, এরা তো তাদেরটা ঠিক বুঝে নেবে। তাই ওটা আগে প্রয়োজন মতোই মেটাতে হয়। তারা তাদের নিজের দাম কত সেটা সমস্ত জগৎ সংসার পরিবারকে বোঝাতে পেরেছে, তারা তাদের আদায় করে নিতে পেরেছে। তাই তাদের আড়ালে গিয়ে যতই তাদের অপমান তিরস্কার করুক, কারো সাহস থাকে না তাদের সামনে তাদেরকে দু একটা শব্দ প্রয়োগ করার। আর এই সব মানুষরাই না খুব ভালো থাকে, সুখে থাকে। শুধু একটা কথাই বলতে ইচ্ছে করে, হায় রে সমাজ, দেখ কি এরা সহজলভ্য বানিয়ে দিল।